আজকের দুপুরটা শাকময় দুপুর হয়ে গেছে। সবগুলো শাক শাক দিয়ে ভাজি, ভর্তা, তরকারি রান্না করলাম। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি স্কিপ না করে ধৈর্য ধরে দেখবেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো সকালবেলা থেকে শুরু করলাম ভিডিওটা। সকালে নাস্তা করে নিলাম, আমি চা বিস্কুট খেলাম, অনুশ্রীকে একটু নুডলস সিদ্ধ করে দিলাম। তারপর অনুশ্রীর বাবাকে অল্প করে বিরিয়ানি ভাত ছিল, এগুলো দিয়ে দিলাম গরম করে, উনি খেয়ে চলে গেছে অফিসে। তারপরে এই তো দুপুরে রান্নার জন্য আমি এখানে শাক তরকারি কেটে নিয়েছি। আসলে আজকে সব হবে শাকের রেসিপি। পুঁই শাক দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে, তরুল দিয়ে আমি চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। তারপর হচ্ছে শাক ভাজা করব। এগুলো হচ্ছে তেলাকুচি শাক। তারপর অনুশ্রীর জন্য অল্প করে আলু ভাজি করে নিলাম, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। তারপর ভর্তা করব, আদা গুনগুনি ভর্তা, থানকুনি পাতার ভর্তা আর কি। তো আমি এখানে রসুন থেতো করে নিয়ে কাঁচামরিচগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এখানে তেলাকুচি শাকগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে আস্তে আস্তে করে শাকটা আমি ভাজি করে নিলাম। আজকে সব শাকের রেসিপি, তার জন্য বললাম শাকময় দুপুর। আসলে শাকগুলো সব একসাথে নিয়ে আসছে, তার জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো সব আজকে রান্না বান্না করে নিলাম। এদিকে আলু ভাজি হয়ে গেছে, অনুশ্রী বলতেছে বাটি করে মা খেতে দাও, তো ওকে বাটি চামচ দিয়ে আলু ভাজি খেতে দিলাম। এদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম, শুটকি তরকারি রান্না করব, চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাকের তরকারি। তো আমি এখানে পেঁয়াজ কুচিগুলো ভালো করে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিলাম। তারপর এখানে আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। এগুলো আগে দিলাম কারণ এগুলো একটু শক্ত টাইপের, এগুলো একটু ভেজে নিলাম। সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার আমি তরুলগুলো দিয়ে দিব। সবাই এগুলোকে ধুন্দুল বলে, কিন্তু আমরা তরুল বলি। তো সব একসাথে ভালো করে ভেজে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, চিংড়ি শুটকিও দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে আমি কষিয়ে নিলাম জল দিয়ে। ভালো করে যখন কষানো হয়ে গেছে, এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। পুঁই শাকগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। এবার আস্তে আস্তে করে রান্নাটা আমি করে নিলাম। আসলে পুঁই শাকগুলো আমার চিংড়ি মাছ দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চিংড়ি মাছ তো পাই নাই, তো কি করব, শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই চিংড়ি শুটকি দিয়ে রান্না করে খেয়ে নিলাম। শাক তো নষ্ট করা যাবে না, শাক শরীরের জন্য অনেক উপকারী। তো রান্নাটা হয়ে যাবে এখন, আর এখন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিব একটু। তো রান্নাটা কমপ্লিট। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এদিকে আমি ব্লেন্ডারের মধ্যে কাঁচামরিচ, তারপর রসুন, পেঁয়াজ আর থানকুনি পাতাগুলো দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে নিব। ভর্তাটা খেতে খেতে কিন্তু গরম ভাত দিয়ে সে টেস্ট হয়েছিল। তো রান্না বান্না আজকের মতো কমপ্লিট, তেমন কিছুই রান্না করলাম না। তো এবার অনুশ্রী বাবা অফিস থেকে চলে আসছে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, অনুশ্রীকেও দিয়ে দিলাম। তারপর সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে কলা দিয়ে খেলাম। মুড়ি দিয়ে কলা দিয়ে খেতে কিন্তু সেই স্বাদ।
তারপর অনুশ্রী বাবা বাজার থেকে দুই রকমের মাছ আনছে, চিংড়ি মাছ, পাবদা মাছ, এগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। তারপর দুইটা মাছ ভাজি করলাম। অনুশ্রী তো আর শাক পাতা দিয়ে খেতে চাইবে না, তাই দুইটা মাছ ভাজি করলাম। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকতে থাকবেন।